অমুসলিমদের কালচার, অমুসলিমদের সংস্কৃতি মুসলমানরা পালন করার ক্ষেত্রে সতর্কভাবে বিধিনিষেধ রয়েছে। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ কোরআনুল কারীম ইরশাদ করেন, তোমরা ঝুঁকে যেও না ওই সমস্ত ব্যক্তিদের দিকে যারা জুলুম করে, যারা অন্যায় করে, তাদের দিকে তোমরা ঝুঁকো না। জালেম কারা, জুলুম করে কারা? গোটা পৃথিবীতে সব থেকে বড় জালেম ওই সমস্ত ব্যক্তিরা যারা এক আল্লাহর তাওহীদকে বিশ্বাস করে না এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে বিশ্বাস করে না। এরাই হলো পৃথিবীর বুকে সব থেকে বেশি নিকৃষ্ট জালেম। সুতরাং আল্লাহ বুঝাইতে চাচ্ছেন, ও ইমানদার বান্দারা, ও মুসলিমরা, তোমরা অমুসলিমদের কালচার, সংস্কৃতি, জালেমদের অনুষ্ঠানের দিকে তোমরা ঝুঁকে পড়ো না। যদি ঝুঁকে পড়ো কি হবে? আল্লাহ কুরআনুল কারীম ইরশাদ করেন, ফাতামাসসাকুমুন নার, আগুন তোমাদেরকে জ্বালিয়ে দিবে। আগুন কি করবে? তোমাদেরকে জ্বালিয়ে ফেলবে। অপরাধ কি? কোন মুসলমান যদি অমুসলিমদের কোনো সংস্কৃতি, কোনো ধর্মীয় অনুষ্ঠানে যায় এবং সেই অনুষ্ঠানে মনে মনে বিশ্বাস করে, ভালোবেসে পালন করে, জেনে রাখুন আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি নির্ধারণ করেছেন, ফাতামাসসাকুমুন নার, আগুন তোমাদেরকে জ্বালিয়ে দিবে। তাহলে বুঝে থাকলে বলুন, এই রোমানদের সেই অনুষ্ঠান, ইউরোপ আমেরিকার সেই বেহাবনা নির্লজ্জার সেই অনুষ্ঠান থার্টি ফার্স্ট নাইট, একজন মমিন কখনো পালন করতে পারে কি বলেন? কথা বলেন, পালন করতে পারে? আমরা কি শুধু নিজেরাই নিরাপদ থাকবো, না আমার অধীনস্থদেরকেও নিরাপদ থাকার জন্য উদ্বুদ্ধ করব, দূরে থাকার জন্য উদ্বুদ্ধ করব? শুধু তাই নয়, আল্লাহ পাক কুরআনুল কারীমের আরেক জায়গাতে ইরশাদ করেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কাফেরদেরকে জানিয়ে দিলেন, ও কাফেররা, তোমাদের ধর্ম তোমাদের, তোমাদের রীতিনীতি কালচার তোমাদের, আর আমি নবী মুহাম্মাদের ধর্ম নীতি রীতি কালচার আমার। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় ও মুসলিমদের ধর্ম নীতি কালচার তাদের জন্য, মুসলমানদের ধর্মনীতি কালচার এটা আল্লাহ প্রদত্ত, নবী মুহাম্মদ প্রদত্ত। সুতরাং একজন মুমিন মুসলমান কখনো অমুসলিমদের কালচারে নিজেকে যুক্ত করতে চাইবে না, যদি তার মধ্যে ইমানের ন্যূনতম ভালোবাসা থেকে থাকে। কি কথা বলেন? আমি মুসলমান দাবি করব আর অমুসলিমদের কালচার আমি পূর্ণভাবে পালন করব। মাথায় টুপি দিলে আর দাড়ি রাখলে যদি মুসলমান হওয়া যেত, তাহলে অনেক হিন্দুরা অমুসলিমরাও তো টুপি পরে দাড়ি রাখে, তাহলে তারাও মুসলমান হয়ে যেত। মুসলমান সাধারণ বিষয় নয়, এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ তুমি বিশ্বাস করতে হবে, যতগুলো আকীদা আছে সেগুলোকে পূর্ণাঙ্গ বিশ্বাস করতে হবে এবং মৃত্যুর আগ পর্যন্ত অমুসলিমদের কালচার, রীতিনীতি, তাদের ধর্মীয় অনুষ্ঠান থেকে নিজেকে বিরত রাখতে হবে। একথা বলার সুযোগ নাই। ধর্ম যার যার, অনুষ্ঠান সবার। এটা একটা কুফুরি মতবাদ। ইসলাম ধর্ম আল্লাহ পাক দিয়েছেন, তার ব্যবস্থা আল্লাহ করেছেন। ধর্ম যার যার, উৎসব সবার, এ কথাটা একটা কুফুরি। একটা মমিন কখনো কথা বিশ্বাস করতে পারে না। পূজার অনুষ্ঠান কি মুসলমান পালন করতে পারে বলেন? তাহলে ধর্ম যার যার, অনুষ্ঠান সবার কি হলো? আমাদেরও তো কুরবানির অনুষ্ঠান রয়েছে, আমরা কুরবানির দিন পশু জবাই করে গোস্ত খাই, তাহলে হিন্দু ভাইরা কি আমাদের গরুর গোস্ত খাবে? আমরা নামাজ পড়ি, ঈদের নামাজ, তাহলে কি তারা নামাজ পড়বে? বোঝা গেল ধর্ম যখন ভিন্ন, কালচারও ভিন্ন। তাদের কালচার তারা নিজেরা বানিয়েছে, আর আমাদের কালচার, আমাদের নীতিনীতি, আমাদের নিয়ম ব্যবস্থা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন এবং স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ রসুলের মাধ্যমেই দুনিয়াতে সব কিছু মুসলমানদের চলার ব্যবস্থা করে দিয়েছেন। ডাইরেক্ট যেটা জিবরাইলের মাধ্যমে আসছে সেটা হয়ে গেছে কোরআন, আর যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলের মধ্যে আল্লাহ পাক ঢেলে দিয়ে তার পাক ও পবিত্র জবান দ্বারা বের করেছেন, ওটাই হাদিস। সম্মানিত উপস্থিতি, আমরা একটু হাদিসের দিকে লক্ষ্য করি। অমুসলিমদের অনুষ্ঠান পালন করা কত বড় অপরাধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মুশরিকদের অর্থাৎ অমুসলিমদের যে কওম থাকবে, যে সম্প্রদায় থাকবে, এদের সাথে যদি কোনো মুসলমান সাদৃশ্য রাখে, তাদের সাথে যোগ শোক রেখে কাজ করে, ফাহুয়া মিনহুম, সেই মুসলমান তাদের অন্তর্ভুক্ত হবে। পরিষ্কার, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। কোনো মানুষ, কোনো মুসলিম ইমানদার যদি কোনো অমুসলিমের সাথে সাদৃশ্য রাখে, তাহলে সেই মুসলিম সেই অমুসলিমদের কাতারেই অন্তর্ভুক্ত হবে। কোনো অমুসলিম যদি মুসলমানের সাথে সাদৃশ্য রাখে, যেমন মুসলমান কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অমুসলিমরাও পড়লো বিশ্বাসের জায়গা থেকে, নামাজ পড়ি তারাও নামাজ পড়লো, আমরা রোজা রাখি তারাও রোজা রাখলো, আমরা যাকাত দিই তারাও যাকাত দিল, আমরা ইমান যেভাবে এনেছি তারা সেভাবে ইমান আনলো, বলেন সে কি অমুসলিম থাকবে না মুসলমান হয়ে যাবে? কেন? মুসলমানের সাথে সাদৃশ্য করার কারণে সে মুসলমান হয়ে গেছে, আর মুসলমান জান্নাতে যাবে, সে অমুসলিম তখন মুসলমান হয়ে জান্নাতে চলে যাবে। পক্ষান্তরে মুসলমান যদি অমুসলিমের সাদৃশ্য করে, তার পূজায় যায়, তার দুর্গা পূজা আদায় করে, তার বড়দিন আদায় করে, গির্জায় যায় ইত্যাদি শিরিক কুফরি কাজে নিজেকে লিপ্ত রাখে এবং তাদের রঙে রঙিন হয়, বলেন সে কি মুসলিম কাতারে থাকবে না অমুসলিমদের কাতারে চলে যাবে? কারণ ছোটোখাটো নয়, বিষয়টা অনেক বড়। যে কোনো একটা শিরিক করার সাথে সাথেই সে ইসলাম থেকে বের হয়ে যায়। এই জন্য সম্মানিত সুধী, অবশ্যই আমরা কখনো মৃত্যুর আগ পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা অমুসলিমদের কোনো ধর্মীয় অনুষ্ঠান বা কালচারে আমরা যুক্ত হব না ইনশাআল্লাহ। তাহলে আমরা করবোটা কি? আমরা কিভাবে চলবো দুনিয়াতে? এই মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে দিক নির্দেশনা দিয়ে গেছেন, দিক বাতলায় দিয়ে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খালিফুল মুশরিকিন, তোমরা অমুসলিমদের বিপরীত কাজ করো, তোমরা অমুসলিমদের বিপরীত কাজ করো। একটু বুঝবেন, বিপরীত কাজ বলতে সকল কাজ নয়। কোনো অমুসলিম যদি ভালো কাজ করে, মেহমানদারি করে, তার একটা ভালো কাজ। একটা অমুসলিম আর একটা অমুসলিমকে মেহমানদারি করাতেছে, তাহলে আমাদেরও মুসলিম মুসলমানদের মেহমানদারি করানো এটা অন্যায় নয়। অমুসলিমরা হাসপাতাল করতেছে, অমুসলিমরা গরিবদের পাশে সহযোগিতা করতেছে, যদি তাদের যদিও তাদের উদ্দেশ্য খারাপ থাকে, উদ্দেশ্য থাকে নিজের ধর্মকে প্রচার করা, কিন্তু এই সমস্ত কিছু ভালো কাজ, দুনিয়াবি কিছু ভালো কাজ তারা যদি করে, সেটা যদি মুসলমান করে সেটা অপরাধ নয়।
কিন্তু অমুসলিমদের ধর্মীয় যে কালচারগুলো আছে, শিরিক যে কালচারগুলো আছে, পূজা, বড়দিন পালন করা, আরও যত ধর্মীয় অনুষ্ঠান আছে, এগুলো তারা পালন করে। এগুলোর ক্ষেত্রে মুসলমানরা অবশ্যই তাদের বিপরীত কাজ করতে হবে। তারা করবে, আমরা কখনো তাদের কাছে শরিক হব না। কে কে রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদের হাতগুলোকে কবুল করছে, বলে না আমিন। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের আগে এমন কিছু মুসলিম আসবে, নিজেকে মুসলমান দাবি করবে, লেবাস মুসলমানের মতো পরবে, অবস্থান মুসলমানদের মতো তৈরি করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই অবশ্যই আমার উম্মতের মধ্যে একটা সম্প্রদায় থাকবে, একটা সম্প্রদায় হবে ইস্তাহিল্লুন আল হেরা, যারা নাচ গানকে হালাল মনে করবে। নাউজুবিল্লাহ বলবেন না। ওয়াল হারিরা, রেশমি কাপড় পরিধান করাকে হালাল মনে করবে। ওয়াল খমরা, মদ পান করাকে হালাল মনে করবে। ওয়াল মাআসিফা, যন্ত্র সঙ্গীত, এটাকেও হালাল মনে করবে। গানের অনুষ্ঠান করে বলবো আলহামদুলিল্লাহ অনুষ্ঠানটা ভালোই করলাম। গুনার কাজ করে বলবে মাশাআল্লাহ অনুষ্ঠানটা ভালোই করলাম। গুনার কাজ করে ইউটিউবে ছেড়ে দিয়ে বলবো আলহামদুলিল্লাহ আমার তো দুই মিলিয়ন ভিউ হয়ে গেছে। অথচ কাজটা কি? অন্যায় কাজ, গুনার কাজ। নাচ গান বাজনা, অবৈধ সম্পর্ক, জেনা ব্যভিচার সম্পূর্ণ হারাম। কোন মুসলমান যদি এক সেকেন্ডের জন্য গানকে হালাল মনে করে, জেনা ব্যভিচারকে হালাল মনে করে, বেপর্দায় নারীরা বের হয়ে নাইট ক্লাবে গিয়ে অনুষ্ঠান করাকে হালাল মনে করে, স্পষ্ট ফতোয়া, সঙ্গে সঙ্গে তারা ইমান থেকে বের হয়ে যাবে। হালালকে হালাল মনে করতে হবে, হারামকে হারামই মনে করতে হবে। এক সেকেন্ডের জন্য হালালকে হারাম, হারামকে হালাল মনে করার সুযোগ নাই। যদি কি করে সে ইমান থেকে বের হয়ে চলে যাবে। আল্লাহ রসুল বলে গেছেন পরিষ্কার বিষয়, যন্ত্র সঙ্গীতকে হালাল মনে করবে, গানকে, গান বাজনাকে হালাল মনে করবে। আজকে আমাদের সময়ে এই একত্রিশে ডিসেম্বরে রাত্রে যে অনুষ্ঠানগুলো করা হয়, এমন পরিস্থিতি তৈরি করে মনে হয় এই অনুষ্ঠানটা যেন মুসলমানদের জন্য বৈধ অনুষ্ঠান। আপনাকে মনে রাখতে হবে, আরে গান বাজাইতে বাজাইতে আল্লাহ না করুক এই অবস্থা যদি আজরাইল আপনার কাছে চলে আসে, আপনার মৌতটা কি অবস্থা হলে একটু বিবেচনা করেন।
আপনি মনে করতেছেন আমি যাব না, আমার ছেলে যাক। আপনার ছেলে যদি অবস্থায় মারা যায়, আপনার মেয়ে যদি অবস্থায় মারা যায়, আপনার স্ত্রী যদি অবস্থায় মারা যায়, ইমান থাকবে? কথা বলেন। এই সমস্ত গান বাজনাকে বৈধ মনে করে যদি কেউ করে, তার ইমান থাকবে না। সম্মানিত সুধী, তাহলে আমরা চলবো কিভাবে, কোন পথে চলবো? এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা। আল্লাহ পরিষ্কার ভাষায় বলেন, নিশ্চয় এটা আমার সরল সঠিক পথ। সরল সঠিক পথ কোনটা? আমরা সূরা ফাতিহার মধ্যেও পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিম অর্থাৎ দ্বীনে হক, সঠিক পথ, যেই পথটাকে স্বয়ং আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন এবং প্রত্যেক যুগে নবী রাসূলদের মাধ্যমে সঠিক পথ আল্লাহ পাক দুনিয়াতে মানুষের কাছে পৌঁছায় দিয়েছেন। এই সরল সঠিক পথ, যেই পথটা সোজা পথ, কোনো অবৈধ পথ নয়, একবারে সোজা পথ, যেই পথে যদি কেউ চলে, অর্থাৎ এই কোরআন ও হাদিসের সমন্বয়ে যেই সরল সঠিক পথের কথা আল্লাহ আল্লাহ রসুল বলেছেন, এই পথে যদি কোনো ব্যক্তি চলে সে সোজা জান্নাতে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাবিউহু, ও আমার বান্দারা, তোমরা এই সরল সঠিক পথের অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, তোমরা এই সরল সঠিক পথ বাদ দিয়ে অন্যান্য আরো যত পথ রয়েছে সেইগুলোর অনুসরণ তোমরা কইরো না। যদি অনুসরণ করো, আল্লাহ বলেন ফাতাফাররাকা বিকুম ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে সেই পথ তোমাদেরকে আল্লাহর রাস্তা থেকে বিভক্ত করে দিবে, দূরে সরিয়ে দিবে, বিচ্যুতি ঘটিয়ে ফেলবে। আমাদের সামনে পরিষ্কার একটি রাস্তা, দ্বীনে হক। কথা বলেন কি? দ্বীনে হক মানে আল্লাহ প্রদত্ত যেই রাস্তা, যে বিধান, যে গাইডলাইন আমাদেরকে দিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে চলতে বলেছেন, এটাই দ্বীনে হক। এই দ্বীনে হক এই দিনে হক যে ব্যক্তি মানবে, এই পথে যে চলবে, সে সোজা জান্নাতে গিয়ে বসে যাবে। এই পথ ছাড়া আরও যতগুলো পথ রয়েছে, যেগুলো গুনার পথ রয়েছে, শিরিক বিদআতের পথ রয়েছে, অমুসলিমদের রীতিনীতির পথ রয়েছে, তাদের ধর্মীয় কালচারের পথ রয়েছে, এগুলো কোনো একটি পথে যদি কোনো মুসলমান চলতে থাকে, জেনে রাখবেন সে আল্লাহর সঠিক পথ থেকে দূরে সরে যাবে, তার ঠিকানা জান্নাত হবে না, সে জাহান্নাম পর্যন্তই বসে যাবে। তাই আসুন সম্মানিত উপস্থিতি, আমরা আজ থেকে নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো একমাত্র আল্লাহর বিধিবিধান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধি আমাদেরকে যেই বিষয়গুলো জানিয়ে দিয়েছেন সেগুলোর উপরই আমল করে আমাদের বাকি জীবন পরিচালনা করব।